আবদ্ধভাবেও লালন পালন করতেছেন, মুক্তভাবে লালন পালন করতেছেন, মোটামুটি দুইটা আইডিয়াই আপনার আছে। তো আপনার কাছে জানতে চাইবো, যারা আসলে মূলত আমার অনেক দর্শক আছে আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে চায়, অনেকেই মুক্তভাবে করতে চায়, তো মুক্তভাবে লালন পালন করতে একটা হাঁস ডিমে আসা পর্যন্ত কেমন খরচ হয়, আর আবদ্ধভাবে করতে গেলে একটা হাঁস ডিমে আসা পর্যন্ত কেমন খরচ হয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জের তাড়াশ থানায়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আবদ্ধভাবে হাঁস লালন পালন হচ্ছে এবং সেগুলো কিন্তু শুধুমাত্র শামুক খাইয়ে এবং পাশাপাশি ধান কিছু ভুট্টা দিয়ে হাঁস লালন পালন করে তারা কিন্তু এই এলাকার খামারিরা অনেক লাভবান হচ্ছেন। তো তেমনই একজন খামারির সাথে কথা বলবো যিনি এইখানে প্রায় সাড়ে সাতশো পিস হাঁস লালন পালন করছে এবং তার হাঁসকে কিন্তু সে আবদ্ধভাবে লালন পালন করছে। তো এই যে আবদ্ধভাবে হাঁস লালন পালনে তার কস্টিং কত হচ্ছে, কত টাকা লাভ করতে পারতেছে দৈনিক, দৈনিক কী কী খাবার দিচ্ছে, এই যে পুরা প্রসেসিংটা, কত ডিম পাচ্ছে বা ডিমের প্রোডাকশন বাড়তেছে কিনা, পুরো প্রসেসিংটা তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই প্রিয় দর্শক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন? এই যে হাঁস খাবার দিচ্ছিলেন ওইখান থেকে নিয়ে আসলাম।
হুম, বাসুদেব।
ভাইয়ের নামটা কি? বাসুদেব। আচ্ছা, এই যে হাঁস লালন পালন কতদিন যাবত করছেন?
হাঁস লালন পালন চার বছর হইতেছে।
চার বছর যাবত হাঁস লালন পালন করছেন। আপনার খামারে এখন কতগুলো হাঁস আছে?
সাড়ে সাতশো হাঁস আছে।
সাড়ে সাতশো পিস হাঁস আছে। এগুলোর বয়স কতদিন?
বয়স সাড়ে পাঁচ মাস চলতেছে।
সাড়ে পাঁচ মাস চলতেছে। সাড়ে সাতশো হাঁস আছে। বাচ্চা দিয়ে শুরু করেছিলেন নাকি বড় হাঁস ছিল এগুলো?
বাচ্চা দিয়ে শুরু করছে।
বাচ্চা দিয়ে কতগুলো বাচ্চা নিয়েছিলেন?
বাচ্চা নিয়েছিলাম আটশো।
আটশো পিস। আটশো পিস বাচ্চা থেকে এখনো সাড়ে সাতশো পিস আছে। আচ্ছা, মাত্র পঞ্চাশ পিস বাচ্চা বিভিন্ন সময় নষ্ট হয়েছে। এখন আটশো পিস বাচ্চা থেকে মাত্র পঞ্চাশটা নষ্ট হয়ে সাড়ে সাতশো পিস হাঁস এখনো আছে। তো বয়স তো মোটামুটি সাড়ে পাঁচ মাস হয়ে গিয়েছে। এখন কি হাঁসের ডিম পাচ্ছেন?
হ্যাঁ, ডিম পাইতেছে, কিন্তু ডিমের দাম কম।
আচ্ছা, ডিমের দাম কম, ডিম পাচ্ছেন, ডিমের দাম কম।
ডিমের দাম ডিম পাইতেছে দেড়শো পাইতেছে, ধীরে ধীরে বাড়তেছে।
কতগুলো ডিম পাচ্ছেন? একশো পঞ্চাশ পিস।
হ্যাঁ,
আচ্ছা, ধীরে ধীরে বাড়তে আছে। আচ্ছা, রানিং এর উপর আছে, বাড়তেছে। আর ডিম কি রেটে বিক্রি করতেছেন এখন?
ডিম বারো টাকা পিস।
বারো টাকা পিস বিক্রি করতেছেন এখন মোটামুটি, তাইলে আপনার আঠারোশো টাকার মতো আর কি ডিম বিক্রি করতেছেন। বাট খরচটা কেমন হচ্ছে ভাই?
খরচ মনে করেন ধানের দাম বেশি, শামুকের বস্তার দামও বেশি।
আচ্ছা, তুলনামূলকভাবে অন্যান্য বছরের চেয়ে এই বছরের শামুকের দামটা একটু বেশি।
আগে হ্যাঁ হ্যাঁ বেশি। মনে করেন শামুকের দাম আগে দুশো টাকা বস্তা, এখন একশো দুশো ষাট টাকা বস্তা,
আচ্ছা, তো আচ্ছা, দুইশো ষাট টাকা বস্তা এলাকাতে। প্রিয় দর্শক বোঝেন তাইলে অবস্থা। অন্যান্য বছর ছিল একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা বা সর্বোচ্চ দুইশো টাকা এলাকাতে বিক্রি হতো।
দুশো টাকা।
এখন এলাকার খামারি এলাকা থেকে শামুক আনতেছে, এলাকাতেই দাম এখন দুইশো ষাট টাকা। তো বাইরে তো আপনাদের একটু বেশি পড়বেই স্বাভাবিক। তো হাঁসকে এখন খাবার কি কি দিচ্ছেন?
ভুট্টা দিতেছে, ধান দিতেছে আর শামুক।
ভুট্টা, ধান আর শামুক। দেখতেছিলাম যে আপনি হাঁসকে শামুক দিচ্ছিলেন, তো শামুকটা আসলে কয়বার দিচ্ছেন দিনে?
হ্যাঁ, শামুক দিনে চারবার তিনবার দিতেছে।
আচ্ছা, দিনে তিনবার শামুক দিচ্ছেন।
হ্যাঁ,
দিনে তিনবার শামুক দিচ্ছেন। আটশো হাঁসে কত বস্তা শামুক যায়?
চার বস্তা।
চার বস্তা দিচ্ছেন। অর্থাৎ এটা এটার পাশাপাশি তো অন্যান্য খাবারও দিচ্ছেন।
অন্য অন্য খাবার আছে, ধান আছে, ভুট্টা আছে, কম লাগতেছে।
আচ্ছা, যার কারণে শামুকটা আপনার তুলনামূলকভাবে একটু কম লাগতেছে। তো এই যে শামুকের কস্টিং মিলায় আপনার খাবারের কস্টিং মিলায় প্রতিদিন কত টাকা খরচ আসে?
মিনিমাম চার হাজার টাকা মাইনাস থাকে,
চার হাজার টাকার মতো খরচ আসে। আপনার তো মাত্র আঠারোশো টাকা বিক্রি করতেছেন, তার মানে কি প্রত্যেক দিন বাইশশো টাকার মতো লস, প্রত্যেক দিন লস।
বাইশশো টাকা প্লাস। ডিম তো পুরোটা ধরার নাই, মনে করেন দিন গেলে দশটা করে বাড়তেছে, দশটা পনেরোটা বিশটা।
আচ্ছা আচ্ছা, দশটা পনেরোটা করে বাড়তেছে। তো এই যে বয়সও তো মোটামুটি হয়ে গেছে। আমরা তো জানি যে খাকি ক্যাম্বেল হাঁস চার মাস সাড়ে চার মাসে মোটামুটি ডিমে আসে, কিন্তু আপনারটা একটু লেট করার কারণ কি?
খাদ্য কম হয়েছিল মাঝখানে, খাদ্য দিবার
আচ্ছা, মাঝখানে খাবার খাবার কম ছিল। তো এখন তো দেখলাম যেটা যে নেটের মধ্যে আবদ্ধভাবে হাঁস লালন পালন করতেছেন। তো এই যে আবদ্ধ হাঁস লালন পালনটা আসলে আমরা জানি অনেক লস, যেহেতু এই যে আপনার কথাটা আমি শুনতে পাচ্ছি। তো এর আগে কি আপনার কি ছোট অবস্থা থেকে আবদ্ধ নাকি মাঠে ছেড়ে লালন পালন করতেন?
না, ছোট থেকেই যখন ওই মাঠ ফাঁকা হয় এই সময় মাঠে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, যখন মাঠ ফাঁকা হয় তখন মাঠে ছেড়ে দেন, যখন মাঠে ধান টান, আচ্ছা এখন আটকা পড়ে গেছে।
আর যেমন এই যে ধান লাগানো শেষ, এই যে এখন আটকা পড়ে গেছে, এখন বাইরে খাবার দেওয়া লাগে।
তো এই যে সাড়ে পাঁচ মাসে মোটামুটি আপনার আবদ্ধভাবে কতদিন ছিল এবং মাঠে ছেড়ে কতদিন লালন পালন করেছেন?
আবদ্ধ মনে চার মাস ছিল।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটা জিনিস জানতে চাইবো, আপনার আবদ্ধভাবেও লালন পালন করতেছেন, মুক্তভাবে লালন পালন করতেছেন, মোটামুটি দুইটা আইডিয়াই আপনার আছে। তো আপনার কাছে জানতে চাইবো, যারা আসলে মূলত আমার অনেক দর্শক আছে আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে চায়, অনেকেই মুক্তভাবে করতে চায়, তো মুক্তভাবে লালন পালন করতে একটা হাঁস ডিমে আসা পর্যন্ত কেমন খরচ হয়, আর আবদ্ধভাবে করতে গেলে একটা হাঁস ডিমে আসা পর্যন্ত কেমন খরচ হয়?
আবদ্ধ যখন থাকে সে পাঁচশো টাকা লাগে, আর যখন হ্যাঁ ডিমে আসা পর্যন্ত পাঁচশো টাকা খরচ খরচ পড়বে।
আবদ্ধ আবদ্ধভাবে ডিমে আসা পর্যন্ত পাঁচশো টাকার মতো খরচ পড়ে, আর যদি মাঠে ছেড়ে লালন পালন করে
আর মাঠে ছেড়ে লালন পালন করলে দুশো টাকা আড়াইশো টাকা এরকম খরচ,
দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে হয়ে যায়, মোটামুটি অর্ধেক খরচ কম।
অর্ধেক খরচ কম,
আচ্ছা, এই জন্যই দেখা যায় যে প্রিয় দর্শক, যারা মূলত এই যে মুক্তভাবে হাঁস লালন পালন করে তারা কিন্তু আসলে বলে যে রাত গেলে আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা ইনকাম হচ্ছে। এটা কিন্তু সূত্র একটাই, মুক্তভাবে লালন পালন করে তার খরচ নাই। এই যে এখন ভাইয়ের প্রত্যেকদিন খরচ হচ্ছে চার হাজার টাকা, এটা যদি মুক্তভাবে লালন পালন করতো তার কিন্তু সর্বোচ্চ গেলে এক্সট্রা খাবার দিয়ে কত খরচ হতো, এক দেড় হাজার টাকা।
তার খরচ নেই। চার হাজার টাকা ওগুলো এক দেড় হাজার টাকা।
আচ্ছা, তাহলে পার ডে তার দুই থেকে আড়াই হাজার টাকা বেঁচে যেত। তো তার যদি হাঁসের ডিম থাকতো, এই যে চার হাজার টাকা খরচ করার পরেও কিন্তু সে আশা করতেছে তার ডিমের প্রোডাকশনটা বাড়বে, সে এখান থেকে লাভ করবে। তো যদি তার ডিমের প্রোডাকশনটা ভালো থাকতো, প্রত্যেকদিন তার এমনিতেই খরচের দিক থেকে তার দুই আড়াই হাজার টাকা লাভ হচ্ছে। তাহলে আমি যদি খরচেরটাই হিসাব করি, মাসে দুই হাজার টাকা করে হলে মাসে আপনার ষাট হাজার টাকা।
তাহলে খরচেরটাই যদি হিসাব করি, আর লাভের হিসাব তো বাদই দিলাম। তো এই যে সূত্রটা কোথায় দেখেন, যারা আবদ্ধভাবে লালন পালন করে তাদের চেয়ে মুক্তভাবে যারা লালন পালন করে তাদের কিন্তু অনেকটাই লাভ বেশি হয়। তো ভাই এই যে আপনি দেখলাম হাঁসকে শামুক দিচ্ছিলেন, তো শামুকগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করছেন?
তা রাজশাহীর চলন বিল থেকে ওই রতন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে।
রতন ভাইয়ের কাছ থেকে শামুকগুলো সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ,
তো এই ফোন দিলে গাড়িতে পাঠায় দেয়, বাহ ভালো সিস্টেম।
ফোন দিলে গাড়িতে পাঠা দেয়,
টাকাটা
টাকা গাড়ি ভাড়া আমার গাড়ি দেওয়া লাগে
আচ্ছা গাড়ি ভাড়া দিয়ে দেন। এবং শামুকের দামটা কিভাবে দেন, আসার পরে দেন নাকি আগেই দিয়ে দিতে হয়?
না, আগে দেওয়া লাগে না। মনে করেন হাঁসের যখন ডিম বাড়বো ওই সময় দিন, আর যদি মনে করেন আমরা পারি তাহলে দিয়ে দিই, আর যখন ঠিক যায় ওই সময়।
আচ্ছা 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 আচ্ছা, ওই সময় একটু সুযোগ নেন আপনারা এবং ধীরে ধীরে দিয়ে দেন, অর্থাৎ শামুকটা খামারে আসার পরে কিন্তু ভাই বিল পরিশোধ করে। তো এইভাবেই প্রিয় দর্শক আমাদের চলন বিলের থেকে কিন্তু হাজার হাজার বস্তা শামুক ওঠে প্রতিদিন, এবং সেটা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই শামুকগুলো ডেলিভারি করে। বিভিন্ন এখানে অনেকে পাইকার আছে, শুধু যে এক রতন ভাই সেটা না, এটা আরো অনেক পাইকার আছে। তো আপনারা কিন্তু এই চলন বিলে যে কোনো ব্যবসায়ীর সাথে অবশ্যই, আরেকটা কথা বলি, অবশ্যই ভালো কোনো ব্যবসায়ীর সাথে যোগাযোগ করবেন, তাহলে শামুকটা কিন্তু ভালো পাবেন। তো শামুক সংগ্রহ করতে কিন্তু আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে শামুকগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই শামুক, এই যে শামুকগুলো দিচ্ছেন, তো শামুকগুলো দেওয়ার কারণে কি আপনার হাঁসের ডিমের প্রোডাকশনটা বাড়তেছে নাকি ওই ইয়েতে বাড়ে বেশি?
হ্যাঁ বাড়তেছে না, শামুকে বাড়তেছে। আজ গেছে রাতে ছাব্বিশটা ডিম বাড়ছে।
গত রাত্রে ছাব্বিশটা ডিম বাড়ছে। শামুকটা কতদিন যাবত দিচ্ছেন? শামুক তো এতদিন ছিল না, অল্প।
না শামুকে বেশি দিন না, দশ থেকে পনেরো দিন দিতেছে।
আচ্ছা পনেরো দিন দিচ্ছেন, পনেরো দিনের মধ্যে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাচ্ছেন।
ভালো একটা। হ্যাঁ,
আচ্ছা এর আগে কি কি দিতেন?
এর আগে ভুট্টা আর ধান খেলে
এর আগে শুধু ভুট্টা আর ধান দিতেন, তো ওইভাবে কিন্তু ডিমটা আশানুরূপভাবে পান নাই এবং কস্টিংটাও বেশি ছিল, খাবারটা তুলনামূলকভাবে দিতে পারেন নাই।
পান পায় না, না
এখন যেহেতু শামুকের দামটাও কম, শামুক পর্যাপ্ত দিচ্ছেন, হাঁসের গ্রোথটাও ভালো হচ্ছে, পাশাপাশি ডিমের প্রোডাকশনটাও বাড়ছে। তো প্রিয় দর্শক, যারা মূলত শামুক দিয়ে হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আসলে চলনবিল থেকে শামুক সংগ্রহ করে হাঁসকে লালন পালন করতে পারেন। তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, আপনার সময়টা নষ্ট করলাম। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সমস্যা নেই।
ওকে।
আচ্ছা।